আমরা রাখাইন রাজ্য আমাদের Bangladesh এর সাথে যুক্ত করতে পারি, Bangladesh এর টেরিটরি বানাতে পারি। আসলে মানুষের বুদ্ধি থাকলে আর ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। আপনার যদি ইচ্ছা থাকে যে কোনো জায়গায় ব্যবসা শুরু করতে পারেন। সঠিক পরিকল্পনা ছাড়া যদি একটা প্রকল্প তৈরি করা হয় তাহলে তার উদাহরণ হলো এটা। আমি রাজশাহীর ছোট্ট একটা অংশ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। এই যে সকাল সকাল বের হয়েছি সাধুর মোড়ের রাস্তায়, হালকা হালকা কুয়াশা আছে আর এখন 6:37 বাজে। ইন্টারনাল মাইক নাই, ওর জন্য নয়েজ হবে, এটা স্বাভাবিক। সাধুর মোড় থেকে হাতির মোড় সোজা যে রাস্তা যায় সেই দিক দিয়ে আমি বের হয়ে গেলাম। আমি এখন যাব ওই মেহেরচণ্ডী যে ফ্লাইওভার আছে ওই সাইডের দিকে। প্রথমে যাব হলো হাদির মোড়, তারপরে হাদির মোড় দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রুয়েটের সামনে দিয়ে, রুয়েট চত্বরের পাশ দিয়ে মেহেরচণ্ডী ফ্লাইওভারের দিকে যাব। আজকের প্ল্যান এইটুকুনি। এই যে সকালবেলায় দেখতে পাচ্ছেন কুয়াশা, হালকা হালকা কুয়াশা আছে। কিছুক্ষণ আগে আরো বেশি কুয়াশা ছিল। শীতের সকালে, একবারে শীত শুরুর মুহূর্তে, আজকে 3 না 4 নভেম্বর, আচ্ছা ভুলে গেলাম তো এখন। 4 নভেম্বর, শীতের সকালে, একবারে শীত শুরুর মুহূর্তে। আর কিছুদিন পরেই কড়া ঠান্ডা পড়ে যাবে, তো এখন হালকা হালকা ঠান্ডা। তো আমি পৌঁছে গেলাম হাদির মোড়ে। হাদির মোড় এখন সকাল সকাল একবারে ফাঁকা দেখাচ্ছে, এই যে ফাঁকা পুরাই। এই যে দেখতে পাচ্ছেন পুরাই কুয়াশাতে আচ্ছন্ন, এই দূর পর্যন্ত দেখা যাচ্ছে পুরাই কুয়াশাতে আচ্ছন্ন। এই গাছগুলো না অনেক ফুল ফুটে আছে। ঘাসের উপরে ভোরের শিশির। এই যে সামনে দেখা যায় নদী, নদী দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম শহীদ মিনারে। আর শহীদ মিনারে এসে দেখছি যে এই যে সূর্য আস্তে আস্তে উদয় হচ্ছে। আর শহীদ মিনারের অবস্থা দেখেন, একেবারে মনে হচ্ছে পুরো প্লাস্টিকের রাজ্য, প্রচন্ড ময়লা আবর্জনা ফেলে রেখেছে। আর এই যে প্লাস্টিক, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা। যে এটা শহীদ মিনার, শহীদ মিনারের যে মাঠ, আর ওই পাশে শহীদ মিনার দেখতে পারবেন। এই যে সামনে, ঠিক সামনে শহীদ মিনার। কিন্তু এই জায়গার অবস্থা এত খারাপ কিসের জন্য? আসলে এইসব স্পটগুলোকে পরিষ্কার রাখা উচিত, মানুষের সচেতন হওয়া উচিত, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা। কিন্তু আমাদের দ্বারা সেটা সম্ভব হচ্ছে না। আর ওইদিকে যদি দেখেন কুয়াশাতে একবারে নদী দেখাই যাচ্ছে না। আজকে সকালে প্রচন্ড কুয়াশা, আর শীতের আমেজ যেহেতু আস্তে আস্তে চলে আসছে, এর জন্য কুয়াশাটাও বাড়ছে। কিছুদিন পর পুরোপুরি শীত পড়ে যাবে। ওই ঠিক সামনে দেখতে পাচ্ছেন কিছু মানুষ যোগা করছে। তো যাই হোক, এখান থেকে আগাবো, আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ আমি আবার হচ্ছে ফ্লাইওভারের ওইদিকে যাব।
রুয়েট আর মেয়েচণ্ডী চত্বর থেকে যে ফ্লাইওভারটা আছে, আমি এখন ওইদিকে যাব। শহীদ মিনার থেকে নেমে আমি রাস্তার ধার দিয়ে ফুটপাত দিয়ে হাঁটা শুরু করলাম। এই যে ফুটপাত দিয়ে হাঁটছি, তো পুলের উপর দিয়ে মনে হয় গেলে ভালো হতো। এই গাছটাতে ফুল ধরে আছে। তো আমি আর একটু সামনে গেলেই তালাইমারি পৌঁছে যাব। আর প্রচন্ড নয়েসে যে গাড়ি এসছে দেখতে পাচ্ছেন, এগুলো যদিও নিষিদ্ধ তারপরেও চলাচল করছে। এই গাড়িগুলো শহরের মধ্যে ঢোকা নিষিদ্ধ, তারপরেও চলাচল করে, আমরা প্রতিনিয়তই দেখি। তো আমি পৌঁছে গেলাম তালাইমারি। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে কলা বিক্রি করছে। প্রতিদিন সকালে এখানে কলার বাজার বা হাট টাইপের একটা বসে, এখানে প্রচুর কলা বিক্রি করে। এই যে সামনে আরো আছে, বিভিন্ন ধরনের কলা এখানে পাওয়া যায়। ওই যে ওখানে আরো দেখতে পাচ্ছেন। সকাল সকাল এখানে বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়, যেমন ধরেন সপরি কলা, চাপা কলা, আর যত ধরনের কলা হয় এখানেই পাওয়া যায়। সামনে ওই যে তালাইমারির মেন চত্বর। রাজশাহীতে অনেকদিন ধরে এই বিল্ডিংটা তৈরি হচ্ছিল, তবে এটা যে স্কুল হবে সেটা আমি জানতাম না। ওখানে সামনে যদি বিলবোর্ড দেখা যায়, ওখানে লেখা আছে, আচ্ছা একটু জুম করে দেখাই আপনার, ক্যাব্রিয়ান ইন্টারন্যাশনাল স্কুল রাজশাহী লেখা আছে, তবে এটা আমার জানা ছিল না। আর এই সামনে যে এগুলো দেখতে পাচ্ছেন ভ্যান বা বিভিন্ন ধরনের ফুড কোর্ট রাখা আছে, এগুলো বিকালে আসলে দেখতে পারবেন ওপেন থাকবে, আর প্রচন্ড ভিড় থাকে এখানে, এগুলো মানুষ খেতে আসে। আর এইখানটায় আসার পর দেখতে পাচ্ছেন যে লাইটের ধরন চেঞ্জ হয়ে গেছে। ওই পিছনের ওই দিকটা লাইটের ডিজাইনটা আলাদা, আর এই জায়গার লাইটের ডিজাইনটা আলাদা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ফুট ওভার ব্রিজ। আসলে এই ফুট ওভার ব্রিজটা কেউ ইউজ করে কি যায় না। আমি এখন ফুট ওভার ব্রিজটার উপরে আছি। আসলে এই ব্রিজটা যেখানে দেওয়া হয়েছে আমার মনে হয় না যে কেউ ইউজ করে। আমি যখনই এই পাশ দিয়ে যাই বা এখানে দাঁড়িয়ে থাকি, উঠতে উঠতে লেগেছি সিঁড়িতে, যাই হোক এর জন্য শ্বাস নিতে সমস্যা হচ্ছে, কথা বলতে সমস্যা হচ্ছে। আমি যখনই এখানে আসি বা দাঁড়িয়ে থাকি কাউকে দেখতে পাই না যে ফুট ওভার ব্রিজটা ইউজ করছে। এমনিতে নর্মালি সবাই কি করে, রাস্তার উপর দিয়ে পার হয়ে যায়। আসলে এগুলো পাবলিকের জন্য বানানো হয়েছে যেন রাস্তা পারাপার করতে পারে, তবে এগুলো ইউজ করা উচিত। তবে সিঁড়িগুলো যেমন দেখলাম মানুষের ওঠার জন্য উপযোগী না আসলে। সিঁড়ির স্টেপগুলো আরেকটু বেশি বড় করে বানানো দরকার ছিল। নর্মালি যাদের হাঁটুর সমস্যা, পায়ের সমস্যা, উঠতে অনেক সমস্যা হবে। এদিকটা হলো রুয়েট চত্বরের ওইদিকে, এই যে সামনে ঠিক এই জায়গাটাতে রুয়েট। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, তবে যদি এখানে প্রচুর হর্ন বাজাচ্ছে, সামনে যে দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো, এগুলো রাতের বেলা দেখতে আরো সুন্দর লাগবে। আর এই সাইডটা দেখাই, এটা চলে গেল সোজা 0 পয়েন্ট এই রাস্তা। ভয়েস কেমন শোনা যাচ্ছে জানি না, আশপাশে প্রচুর নয়েজ, আর আমি হচ্ছে কোনো ইন্টারনাল মাইক ইউজ করছি না, এর জন্য ভয়েস খারাপ হতে পারে। এই যে দেখেন কি অবস্থা জায়গাগুলো, পরিচর্যা বা পরিষ্কারেরও প্রয়োজন মনে করা হয় না মনে হয় আমার, যতটুকু দেখে লাগছে আর কি। না, আমি বলছিলাম স্টেপগুলো খারাপ, আসলে অতটা খারাপ না, তবে আর একটু ভালো করা যেত আর কি। নিউ ডিগ্রি কলেজ, আচ্ছা আমার কলেজের বাস তো। কোনো এক সময় এই ফুট ওভার ব্রিজ নিয়ে একটি ডিটেলস ভিডিও বানানোর ইচ্ছা আছে। রাজশাহীতে যেগুলো লাগানো হয়েছে, যে এই সাদা সাদা ব্রিজগুলো পুরো রাজশাহীতে অনেক কয়টাই লাগানো আছে, আমার এখন ঠিক মনে পড়ছে না। এগুলো লাগিয়ে আসলে কতটুকু উপকার হয়েছে এবং কতটুকু মানুষ সুবিধা পাচ্ছে, এইগুলো নিয়ে একটা ডিটেলস ভিডিও বানানোর ইচ্ছা আছে। আর এই যে সূর্য উঠে গেছে, হালকা হালকা রোদ দিচ্ছে। এই যে আমার সামনে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই যে রুয়েট থেকে আমি সামনে যেতে শুরু করলাম আস্তে আস্তে। আজকে রুয়েটের ভিতরে ঢুকবো না, অন্য কোনো দিন রুয়েটে ভিডিও বানাবো। তো আজকে সামনে যাওয়া যাক। এই যে এই দিক দিয়ে যদি আমি সামনে আস্তে আস্তে চলে যাই তাহলে রাজশাহী ইউনিভার্সিটির ওইদিকে পৌঁছে যাব। আর এটা হলো রাজশাহী ইউনিভার্সিটি ওই সাইডে, আর এটা হলো রুয়েট, এই যে এই সাইডে রুয়েট, দুইটার মাঝ দিয়ে একটা রাস্তা। আর এটাই হলো রুয়েট চত্বর। তবে এই গাড়িগুলোতে প্রচণ্ড সমস্যা করছে। এই যে আমার এ পাশে হলো রাজশাহী প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়, আর ওই সাইডে হলো রাজশাহী ইউনিভার্সিটি, আর তার মাঝ দিয়ে একটা রাস্তা। আর পিছনে এই যে রুয়েট চত্বর, এ পাশে যে ফুটপাতের রাস্তাটা বানানো হয়েছে অনেকটা ছোট, মানে এই যে দেখছেন ড্রেন, ড্রেনের উপরে যে শিলাপ, এটাই হলো আসলে ফুটপাত, ছোট্ট করে। যদি বনি আমিনের মতো বলি, হয়তো আপনারা দেখেছেন, আমি রাজশাহী হবে কি আসলে, আমি রাজশাহীর ছোট্ট একটা অংশ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি এই জায়গাটা পার হলাম ডিভাইডার, কারণ এখানে আমি একটা জিনিস দেখতে পেলাম যে রুয়েট চত্বর থেকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার সাইড দিয়ে ফুটপাত দিয়ে কেউ একজন বস্তা এইভাবে লাগিয়ে লাগিয়ে গাছ লাগিয়ে রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন, আসলে বুদ্ধি থাকলে অনেক কিছুই সম্ভব। এই ফুটপাতের মতো রাস্তার ধারেও এরকমভাবে গাছ লাগিয়ে রেখেছেন এবং সুফল পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা ডালিম বা বেদানার গাছ, এগুলো যেগুলো আছে, তার সাথে মরিচ, যে মরিচের গাছ, এটাও ডালিম বেদানার গাছ, ডালিম বা বেদানা। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন আদা, যে আদা লাগানো হয়েছে বস্তাতে, এই যে আদা। আর এখানে একটা ফুলের গাছ, এই যে ফুলের গাছ, এখানে আরো আছে, আরো আছে। এই যে আপনারা দেখতে পারবেন, এটা হলো টমেটো গাছ, এটা বেগুন, এটা মরিচ, আরো আছে এখানে বেদানা মরিচ দুইটা একসাথে, এখানেও বেদানা মরিচ, বিভিন্ন ধরনের গাছ একসাথে লাগিয়ে রেখেছেন, বেগুন, মরিচ আর টমেটো, ডালিম। এখানে একটা টমেটো গাছ, আর একটা টমেটো গাছ, আর মাঝে একটা ডালিম গাছ। আর এই যে বেগুন, বেগুনের চারা, আর একটু বড় হলে আর বেগুন ধরবে আর কি। তবে তার একবার আসলে বুদ্ধিটা এবং প্ল্যানটা দেখেন, আসলে অনেক অসাধারণ। এই সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে লাগিয়ে রেখেছে বস্তার ভিতরে। আসলে মানুষের বুদ্ধি থাকলে আর ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব, যেটার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। জমি না থাকলেও আপনারা কিন্তু ফসল করতে পারেন এভাবে রাস্তার ধারে, ছাদে এবং বিভিন্ন জায়গায়। তো এখন আমি সামনের দিকে যাব আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা পুরোই ফাঁকা, আর এই রাস্তাটা বিকালে ভয়ঙ্কর হয়ে ওঠে। যত সব বাইকাররা আছে ওনারা প্রচন্ড স্পিডে বাইক চালিয়ে আসেন। ওভারপাসের উপরে তো অনেক স্পিডে ওঠেন। আসলে যেখানে 30-40-এর ওপরে স্পিড ওঠানো উচিত না, সেইখানে ওনারা ওঠান প্রায় 80-90 এই স্পিডে ওভারপাসের ওপর দিয়ে যান। আসলে এটা কি ঠিক? এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রাক আসছে। যদি বিকাল টাইমে আসেন তাহলে এই জায়গার চিত্র অন্যরকম দেখতে পারবেন। যদিও এই জায়গাটায় ওরকম না, আরেকটু যদি সামনে যান ফ্লাইওভারের ওখানে, তাহলে দেখতে পারবেন মানুষের আড্ডা মারার জায়গা। আসলে ফ্লাইওভারের সুফল কতটুকুন হয়েছে জানি না, তবে মানুষ এভাবে সুফল উঠাচ্ছেন আর কি আড্ডা মেরে। যে রাস্তার সামনে কুয়াশাচ্ছন্ন। আসলে দেশের পরিস্থিতি অনেকটাই অন্যরকম। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, ভোট হবে আর কি। আর দ্বিতীয়ত, আচ্ছা হোঁচট খেয়েছিলাম। আর দ্বিতীয়ত আমাদের দেশে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এগুলো অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। আর বেশ কয়েক বছর যাবৎ এগুলো একটা অনেক সেন্সিটিভ জায়গাতে পরিণত হয়েছে, বিশেষ করে রোহিঙ্গা ইস্যুর কারণে।
আর এখন যেটা দেখা যাচ্ছে, এই গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের যে খাগড়াছড়ি রাঙ্গামাটির সার্বিক পরিস্থিতি, সেটা অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে। ইন্ডিয়া এখানে একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে, যেটা আসলে আমাদের সার্বভৌমত্বের জন্য অনেকটাই ঠিক না। এই জায়গাতে আমাদেরকে স্টেপ নিতে হবে, যেরকম রাঙ্গামাটি খাগড়াছড়িতে আমাদেরকে আর্মি ক্যাম্প তৈরি করতে হবে এবং সেখানে এবার শীতকালীন যুদ্ধ অভ্যাস করতে হবে, জিও পলিটিকে এন্টার করতে হবে, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন কীরকমভাবে মোটর সাইকেলে সাউন্ড লাগিয়ে আসছে, দেখো এই যে পিস দিয়ে যাচ্ছে। আসলে এদের কারণে অতিষ্ঠ মানুষ। আর জিও পলিটিক্যালি আমাদেরকে স্ট্রং হতে হবে, যেমন হচ্ছে মিয়ানমারের রাখাইনে আমাদের একটা প্রভাব সৃষ্টি করতে হবে। কয়েক মাস আগে, সম্ভবত মে মাসের দিকে, যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দুইজন ছেলে মারা যায়। ওই যে সামনে ফ্লাইওভার, ওখান থেকে ওভার স্পিড করে আসছিল, হয়তোবা ডিভাইডারের সাথে বাড়ি খেয়ে এখানে মারা যায়। তারপরের দিনই আমি হচ্ছে মোটর সাইকেল নিয়ে এপাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখছিলাম যে এখানে প্রচুর রক্ত পড়েছিল। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই মেহেচণ্ডী এবং রুয়েট চত্বরের মধ্যে যে ওভারপাসটা রয়েছে ওইটা। আমি একদম ওপরে আছি, টপে, এই যে ব্রিজটার উপরে, ফ্লাইওভারের উপরে, ওভারপাসের উপরে <laughs> ওপরে আছি। আর একটা জিনিস, এই যে ট্রেন আসতেছে, এপাশ দিয়ে চলে গেল। তো আমি আসলে অনেকটা দৌড়াদৌড়ি করে ভিডিও নিলাম। আর যে সম্পর্কে কথা বলছিলাম আর কি, সামনে যাই, এখানে দাঁড়িয়ে কথা বলবো না, আর একটু সামনে যেয়ে কথা বলবো। ওখানে ট্রেনের গেটম্যান আছে, নিচে থেকে শুনতে পাবে, আসলে বলা উচিত না ওদের সামনে।
আচ্ছা, এখানে দাঁড়াই। তা আমি যেটা বলছি যে আমাদেরকেও জিও পলিটিক্সে এন্টার করতে হবে। প্রচুর নয়েস এসছে এবং আমাদেরকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। যেরকম রাখাইন রাজ্যে আমরা একটা স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করতে পারি, সেখানে একটা ইন্টারন্যাশনাল মহলের সাথে আলাপ করে এবং আমাদের শক্তিকে কাজে লাগিয়ে, আমাদের আর্মি, নেভি এগুলোকে কাজে লাগিয়ে আমরা রাখাইন রাজ্য আমাদের Bangladesh এর সাথে যুক্ত করতে পারি বা Bangladesh এর একটা টেরিটরি বানাতে পারি। অনেক এ বিষয়ে আর বেশি আমি কথা বাড়াতে চাচ্ছি না। আর এ বিষয়ে যদি আমি কথা বলতে চাই, এভাবে এখানে দাঁড়িয়ে না, আমি আপনাদের সাথে বসে সুন্দর করে এই বিষয়ে আলোচনা করব। আমি এখন দাঁড়িয়ে আছি যে এই ফ্লাইওভার ওভারপাসটার উপরে, আর এটা তৈরি করা হয়েছিল, প্রকল্প অনেক আগে থেকে চলছিল, উদ্বোধন হয়েছে সম্ভবত 2023 সালে, 22 কি 23 সালে, 23 সালে হবে। এই প্রকল্পের বাজেট ছিল 207 কোটি টাকা। ওভারপাসটার সাথে সাথে ওই সাইডে রুয়েট চত্বর থেকে সংযোগ সড়ক, আর এদিকে হলো মেহেচন্ডী পর্যন্ত। আসলে অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট। এটার আগে উদ্বোধন হয়েছিল এই সোজা করে বুধপাড়ায় আরেকটা ওভারপাস। এটা বড় প্রকল্প এটার থেকে। এটাতে মোট খরচ যা হয়েছে সেই খরচের আসলে কতটুকুন ব্যবহার হচ্ছে, যে উদ্দেশ্যে এই প্রকল্পটি তৈরি করা হয়েছিল ঢাকাগামী বাস, ট্রাক এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য যেন মেন শহরে গাড়িগুলো না ঢুকে ওভারপাস হয়ে চলে যায় ঢাকা মহাসড়ক, সেই প্রকল্পের বাস্তবায়ন ঠিক হয়নি। ড্রাইভাররা এখনো পুরনো রুটই ইউজ করছেন, এই পাশ দিয়ে খুব কম গাড়ি চলাচল করে আর কি। প্রকল্পের সঠিক পরিকল্পনা ছাড়াই এটা তৈরি করা হয়েছে, সেজন্য প্রকল্পের আজকে এই অবস্থা। এখানে এখন বিকালবেলায় আড্ডা মারা কিছু মানুষ আছে যাদের রোজগার চলছে, যেমন হচ্ছে ভাজা আলা, আরো বিভিন্ন ধরনের পেয়ারা মাখনা, এগুলোই বিক্রি করে। অনেক মানুষ এসে এখানে আড্ডা মারে। মানুষ আসলে লাভটা এইভাবে উঠাচ্ছেন। সঠিক পরিকল্পনা ছাড়া যদি একটা প্রকল্প তৈরি করা হয় তাহলে তার উদাহরণ হলো এটা। আপনারা দেখেন কিভাবে খালি পড়ে আছে। আর যেহেতু সকালবেলা খালি পড়ে থাকাটাই স্বাভাবিক, তবে এই রুটটা ইউজ হয় না। আপনারা যদি বিভিন্ন নিউজ মিডিয়াতে দেখেন বা সার্চ করে দেখেন, আসলে এই প্রকল্প সম্পর্কে ওইটাই লেখা আছে। আর আমি রাজশাহীর লোকাল হিসেবেও যেটা লক্ষ্য করতে পারছি, এইখানে একটা মসজিদ আছে বেশ সুন্দর। এটা আগে আসলে অনেক ছোট মসজিদ ছিল, মসজিদটাকে সরিয়ে ওদিকে বড় করে বানানো হয়েছে। মসজিদে এই যে এই রাস্তাটা বানানোর কারণে রাস্তাটা আগে অনেকই ছোট ছিল। অনেকদিন আগে আমি একটা আর্টিকেল পড়েছিলাম, সময় নিউজ পাবলিশ করেছিল। আর্টিকেলের টাইটেলটা এরকম ছিল, লিটনের শখ পূরণে 5 ফ্লাইওভার রাজশাহীতে। এই প্রকল্পটা কোথায় প্রয়োজন ছিল? এই এই ফ্লাইওভারটা যেমন হলো, ভদ্রার ওই জায়গাতে যদি দেওয়া যেত তাহলে মানুষ অনেক সুফল পেত। এই জায়গার সুফলের থেকে আসলে টাকার অপচয়ই হয়েছে অনেক। আর আমি যে এই কথাগুলো এখন বলছি, সেই সময় হলে এই কথাগুলো আসলে বলা যেত না, কারণ মানুষের কথা বলার স্বাধীনতা তারা হরণ করে ফেলেছিল। সেই সময় আমি যদি এই কথাগুলো বলতাম, আমাকে বাসায় থাকতে দেওয়া হতো না। আর এখন কথা বলার স্বাধীনতা রয়েছে, মানুষ কথা বলছে, অনেকে অনেক কিছু বলছে, যেগুলো বলার প্রয়োজন সেগুলো বলছে, না বলার প্রয়োজন সেগুলো বলছে। রাজশাহীতে আরও 5টা ফ্লাইওভারের কাজ চলছে। নিউ মার্কেট থেকে রেলগেট হয়ে যে হচ্ছে আপনার নহটার রুট আছে, ওই রুটে একটা হচ্ছে। আর আরেকটা হচ্ছে আপনার হচ্ছে তেরোখাদিয়া স্টেডিয়ামের সামনে, আরেকটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজের পাশ দিয়ে, এবং আরেকটা হচ্ছে ঘোড়া চত্বরের ওই সাইডে। কিন্তু 5 নম্বরটা আরেকটা কোথায় আছে, 5 নম্বরটা আরেকটা কোথায় হচ্ছে আমার সঠিক জানা নাই এবং সঠিক মনে পড়ছে না। ঘোড়া চত্বরে যে ফ্লাইওভারটা রয়েছে মোটামুটি কাজ হয়ে গেছে, ওইটার উপরে ওঠা যাচ্ছে। আমি বেশ কয়েকদিন আগে একটা ফেসবুক পোস্টের মাধ্যমে দেখলাম, তবে ওখানে এরপরে যাব। এই যে একটা কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের, এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা এখানে এসে বসে থাকেন। বিশেষ করে ওই সাইডের দিকে রাতের বেলা অন্ধকারে দেখা যায় এক জায়গায় মোটরসাইকেল নিয়ে, তার আরেকটু দূরে আরেক জায়গায় মোটরসাইকেল নিয়ে সব মেয়ে নিয়ে বসে থাকেন। এই প্রকল্পটা এইভাবে আসলে মানুষ লাভ উঠাচ্ছেন। এই যে দেখছেন, এখন দেখলেন কত স্পিডে, মোটামুটি 90 স্পিডে এই ফ্লাইওভারের উপর দিয়ে গেল। তো আমি ভিডিওটা নেওয়ার চেষ্টা করবো, ক্যামেরা অন হতে হতে পার হয়ে গেছে। তো আমি এখন ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি। আর বুধপাড়া ফ্লাইওভার আপনাদেরকে দেখাতাম, কিন্তু আমি আজকে আসলে বাইক নিয়ে আসিনি, আমি হেঁটে হেঁটে এসেছি, এর জন্য এ পর্যন্ত যাবো। আর বুধপাড়াতে এখন যদি হেঁটে হেঁটে যাই অনেক সময়ও লেগে যাবে আর অনেক এনার্জিরও ব্যাপার। সকালে যেহেতু খাওয়া দাওয়া করিনি, কোনো এক সময় গেলে ওইদিকে গেলে আপনাদেরকে দেখাবো। আর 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 বেশি হয়ে যাচ্ছে না, <laughs> ওইদিকে কোনো এক সময় গেলে আপনাদেরকে দেখাবো। এখন আপাতত বাস দিয়ে নেমে ভদ্রা হয়ে বাসায় চলে যাব। এখন আমি যাচ্ছি এই যে মেহেচণ্ডীর এইদিকে, সামনে মেহেচণ্ডী। এখান থেকে যদি দেখেন পুকুর এবং সামনে মসজিদ, সুন্দর একটা ভিউ। আমি এখন ফ্লাইওভার থেকে নেমে গেলাম এবং নিচের ফুটপাত দিয়ে হাঁটছি। এই যে সাইডে ফ্লাইওভার, আর এখানে একটা জিনিস দেখাই, ওইখানে অনেক পদ্ম ফুল না শাপলা ফুল কি বলবে যায় না, কারণ শাপলা ফুল তো সাদা হয়, এটা তো এই যে এখানে একটা ফুটে আছে শাপলা, আর ওইখানে অনেকগুলো আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কি যায় না, তবে গোলাপি কালারের। এইখানে এই সোজা করে দেখেন একটা অনেক বড় ভেমরুলের বাসা। আসলে স্থানীয় ভাষায় যে হলুদ বললা হয়, যেগুলো কামড়ায় ওগুলাকে আমরা ভেমরুল বলি। তবে এত বড় এখানে কেমন লাগছে? সুন্দর লাগছে না? মনে হচ্ছে পানির উপরে ভেসে যাচ্ছে। এই যে এখান থেকে মসজিদ, মসজিদ। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে একটা চায়ের স্টল বা চায়ের টং দোকান দেওয়া হয়েছে। এটা এর আগে এখানে ছিল না। প্রথমে কি হয়, এখানে একজন ঘোল মাঠা বিক্রি করছিল, এখানে দাঁড়িয়ে থেকে একজন ব্যক্তি। তারপর আস্তে আস্তে কুসরের রস বা শরবতলা বেচা শুরু করেন। তারপর আস্তে আস্তে আরো কয়েকজন ব্যবসা শুরু করেন। লাস্টে এখানে একটা চায়ের টঙি দিয়ে ফেলেন। এখানে এখন ফ্লাইওভারের নিচে এভাবে ব্যবসা চলছে আর কি। উদ্যোক্তা মানুষ, আসলে আপনার যদি ইচ্ছা থাকে যে কোনো জায়গায় ব্যবসা শুরু করতে পারেন। তা আসলে আমি ওই দিকটাই ছিলাম, এখানে একটা ফটো ক্যাপচার করার জন্য আসলাম এই পুরোটার সাথে। তবে মোটামুটি হয়েছে আর কি। ফ্লাইওভারের যে রুটটা রয়েছে সেটার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হলো এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে ওই দিক থেকে আসা সমস্ত গাড়ি, অটো, রিক্সা সব এই পাশ দিয়ে চলাচল করে। যেহেতু এদিকে রেল লাইন, রাস্তা প্রশস্ত করা সম্ভব না, এই দিকে জায়গা নিয়ে রাস্তা প্রশস্ত করা যেতে পারতো। অনেক ইম্পর্টেন্ট একটা রাস্তা, সামনে গেলে দেখতে পারবেন এই রাস্তার অনেক বেহাল দশা। তারপরে পাশ দিয়ে অনেক গাড়ি চলাচল করে। রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ এদিকে।
ঠিক পাশে রেল লাইন। আর এটা একটা ঈদগাহ ময়দান, উপরে বট গাছ, অনেক ফল ধরে আছে বট গাছে। এই যে রাস্তার অবস্থা। আমি এখন দাঁড়িয়ে আছি ভদ্রা রেল ক্রসিং এর উপরে। এই যে ভদ্রা রেল ক্রসিং। তবে ওই মেয়েচণ্ডীর থেকে এখানে বেশি প্রয়োজন ছিল ফ্লাইওভারটা। এই যে অনেক ব্যস্ততম জায়গা। আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ওইটা একটা রেস্তোরাঁ। ভাবছিলাম যে ওখানে খাওয়া দাওয়া করি, কিন্তু ভাবলাম যে বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো, কারণ সকাল সকাল বাইরের খাবার খেতে যাচ্ছি না। আর বাইরের খাবার খাওয়া হেলথ এবং টাকা দুইটাই নষ্ট। সবসময় আমি চেষ্টা করি বাসার খাবার খাওয়ায়। আজকে সকালের ওয়েদারটা অনেক ভালো ছিল, কুয়াশাও ছিল। তো শীত শুরু হয়ে গেছে মোটামুটি, আর কিছুদিন থেকে কড়া শীত পড়তে শুরু করবে। আর আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।